একবার শোনাবো। শতাব্দী রায়, সায়নী ঘোষ, নুসরাত জাহান, তারা বিভিন্ন সময় কি বলছেন তৃণমূল কংগ্রেসের মহিলা ব্রিগেড।
আজকের দিনে
আমার যখন সিনেমা হলে সিনেমা রিলিজ হয় তখন সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখো না, টাকা দিতে হয়। যখন আমি যাত্রা করতে আসি, ফাংশন করতে আসি, তখন টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আজকে বিনা পয়সায় দেখছো, গত পাঁচ বছর দেখছো বিনা পয়সায়। আমি টাকা চাইনি, আমি বলিনি ঠিক আছে আমায় দেখছো, আমার টাকা দাও, আমার সাথে কথা বলতে টাকা দাও বলিনি তো। কি চাইছি? ভোট চাইছি। বিনা পয়সায় দেখার জন্যে ভোট দিতে হবে, আর পয়সা দিয়ে দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। তো কোনটা চাও? বিনা পয়সা দেখতে তো? তাহলে ভোট চাই, আগামী পাঁচ বছর বিনা পয়সায় দেখাতে চাই, বিনা পয়সায় দেখতে চাও।
আরে ভাই, বাংলার মানুষ তোমায় ভোট দেবে কেন? তুমি কি করেছো? তুমি করেছো নাকি বাংলার মানুষের জন্য? একটাও ভোট পাবে না। বসিরহাটের মানুষ তোমাকে বড় একটা কি বার করবেন? কি ওই বাঁশ দিয়ে ধাপা ঢাপ ধাপা ঢাপ খাবে, পঞ্চায়েতে প্রমাণ দেবে, আবার আবার প্রমাণ দেবে। সে সে কংগ্রেস আসুক আর বিজেপি আসুক।
কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে নিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে। এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন সেই দিন দূর নয়।
আমি আসবো রাজপুত্রের কাছে।
আমি এক লাইন বলবো, আমি একটা খালি কথা বলবো যে আমি একটা প্রোটেস্ট করছি আজকে আপনাদের চ্যানেলে, যে আজকে শিবরাত্রির এই পবিত্র দিনে আর যাই হোক আপনারা এই সায়নী ঘোষ নামক পদার্থটিকে দেখাবেন না, কারণ শিবের ঠান্ডা লেগে যাবে, সবাই তো মা বোন জল ঢালে, সেই জন্য উনি শিব ঠাকুরকে হ্যাঁ অপমানজনকভাবে একটা টুপি পরিয়েছিলেন, সেটা বাংলার মানুষ ভুলে যাবে না, বাংলার মায়েরা ভুলে যাবে না।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই বলুন।
সেই মুখকে আজকে দেখানো অত্যন্ত নিন্দনীয় এবং কুরুচিকর, আমি বলবো আজকে দেখাবেন না, অনুরোধ করছি।
কিন্তু শাসক দলের বাংলার নিজের মেয়ের মেয়েরা যারা মহিলা ব্রিগেড, তাদেরকে দেখাতেই হচ্ছে।
আর একটা কথা বলি, শতাব্দী রায়, এক লাইন বলি, এক লাইন বলি, শতাব্দী রায় বলেছে যদি আমায় বিনা পয়সায় দেখতে চাও ভোট দাও, আর আমিও নিজেকে বিনা পয়সায় দেখাতে চাই, সেই জন্য ভোট চাইছি। ঠিক মায়েরা কিন্তু সন্দেশখালিতে এটা চাননি বিনা পয়সায় দেখাতে বা পয়সা দিয়ে দেখাতে, কোনোটাই চাননি, জোর করে দেখা দেখতে চাওয়া হয়েছিল। এইটা কিন্তু আজকে যারা বাংলার মায়েরা আছেন এই নারী দিবসে, তাদের কিন্তু এই শপথটা গ্রহণ করতে হবে।
না, এদের কারোরই এদের কারোরই sandeshkhali যাওয়ার সময় হয়নি।
যে
এদের কারোরই যে সমস্ত মেয়েরা যে সমস্ত মেয়েরা চাকরি চেয়ে রাস্তায় বসেছিল, চুলের মুঠি কামড় খেয়েছে, তাদের কাছে যাওয়ার সময় হয়নি।
কি করে যাবে ও তো তখন এই শাহজাহান, এই এটা তুমি দেখো না রাজপুত্র দিকটা
কিন্তু বিভিন্ন সময়তে নিদান বিভিন্ন ধরনের, যেমন শোনালাম যে নুসরাত জাহান যে ধরনের ভাষা প্রয়োগ করছেন, সে ধরনের বিভিন্ন নিদান, সে ধরনের সাজেশন, তা সেগুলো দেওয়ার জন্য তারা মঞ্চের উপর উপস্থিত ছিলেন। রাজপুত্র কি কি বলবেন, মানে আন্তর্জাতিক নারী দিবসে ভিন রাজ্যের নারীদের নিয়ে আপনাদের চিন্তার শেষ নেই বুঝলাম, আর নিজের রাজ্যের মহিলাদের পরিস্থিতি নিয়ে এক বর্ণ খরচ করবেন না?
না, এই যে এই যে এটা তো মানে বলা হচ্ছে তৃণমূল কংগ্রেস খুব হিপোক্রেটিক বোধহয়, হিপোক্রেসিতে বিশ্বাস করে। আমার বক্তব্যটা হচ্ছে, সজলদা এত কথা বললেন, আমি মন দিয়ে শুনলাম, আমার খুব ভালো লাগলো শুনে কথাগুলো, কিন্তু আমি না না আমি খুব ভালো লাগলো তুমি তুমি মহিলাদের নারীদের সুরক্ষা নিয়ে তোমার এত চিন্তা, এটা ভেবে আমার খুব ভালো লাগছে।
লাগাই উচিত, মিনিমাম মনটা আছে বোঝা যাবে।
কিন্তু যেটা আমার বক্তব্য হচ্ছে, সজলদাদের দল একটি আন্তর্জাতিক সবচেয়ে বড় দল পৃথিবীর, আমার বক্তব্য হচ্ছে এই দলের এখনো যিনি বিধায়ক রয়েছেন টি রাজা সিং, গোসামহাল অ্যাসেম্বলির বিধায়ক, তিনি এক্স্যাক্টলি মুসলমান সম্প্রদায়ের মানুষদের প্রতি কি ধারণা পোষণ করেন এবং কি কি বলেছিলেন, আমার ধারণা রিপাবলিক বাংলার পর্দা এটা সেটা দেখানোও যাবে না।
খুব খারাপ, খুব খারাপ।
এত বড় কথা, এত খারাপ কথা বলেছিলেন।
তাই আরে sandeshkhali কথা বলো না রে বাবা।
বিজেপি সেই দলের সেই দলের বিধায়কের প্রতি কোনো ব্যবস্থা নেয়নি, অ্যারেস্ট তো করা দূরের কথা।
আরে না না বলছি খুব খারাপ, তুমি কোথায় ভালো সেটা বলো। আবার বল, আরে ও আজ সেই জন্য তোমরা ব্যবস্থা নেবে না শাহজাহানের বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেস আরাবুল ইসলামকে অ্যারেস্ট করে সজলদা, কিছু না কিছু রিজনে আরাবুল ইসলামকে অ্যারেস্ট করে, যাই করে থাকুক না কেন।
ও এখন ঠোঙা হয়ে গেছে, ওনার কিছু ভ্যালু নেই।
আমার বক্তব্য হচ্ছে সেই ভারতীয় জনতা পার্টি টি রাজা সিংকে গ্রেফতার করার ক্ষমতা রাখে?
না না রাজপুর, তোমাদের কি তোমাদের কি আইডল কি বিজেপি?
টি রাজা সিংকে গ্রেফতার করার ক্ষমতা
বিজেপি নেতারা তোমাদের
আরে
রাখে না।
কি
ভাই,
উল্টে স্বর্ণালী, আমি ছোট্ট বলে দিচ্ছি, উল্টে সেই টি রাজা সিংকে টুইটারে ফলো করে, এক্স হ্যান্ডেলে ফলো করে কি স্বয়ং নরেন্দ্র মোদী হিমসেলফ।
না না বিজেপি নেতাদের ফলো করে তোমরা চলছো? তৃণমূল কংগ্রেস কি কে?
আরে আরে ভাই তুমি এত দেখো নরেন্দ্র মোদী এবং রাজা কি সব বলে আমি তাকে চিনি না, আমি তাকে বলছি ধরো অন্যায় কি বলেছে জানি না, যাই বলে থাকুক অন্যায়, তুমি এখন স্ক্রিনের দিকে দেখো না, আমি
তার মানে হচ্ছে তোমাদের, আরে বাবা সজলদা, তোমার মতন সজ্জন ব্যক্তি, তোমার মতন সজ্জন ব্যক্তি যখন তুমি নারীদের সুরক্ষার প্রতি এতটা দায়বদ্ধ,
না না এক সেকেন্ড এক সেকেন্ড
বলছি যা বলেছে সব
তাহলে সেই
এক সেকেন্ড না
অন্যায়,
সজলদা তুমি কি বিজেপির
বাকি এক সেকেন্ড এক সেকেন্ড বাকি মানলাম সবাই দুর্জন, রাজপুত্র একা
কিন্তু আবার স্ক্রিনের দিকে তাকাবে দেখো, কিন্তু আমি তোমায় অনুরোধ করব যে
তৃণমূল কংগ্রেসের
সজ্জন।
নিজের রাজ্যটা দেখো।
এজেন্সিদের কনভিকশনটা ফ্লোট করছে?
এক সেকেন্ড, বাকি সবাই দুর্জন, রাজপুত্র একা সজ্জন। রাজপুত্র, আপনি কি sandeshkhali গিয়েছিলেন?
আমি sandeshkhali বহুবার গেছি,
এই এই রিসেন্ট টাইমে
কিন্তু এই
এই সময় যাইনি।
গিয়েছিলেন?
ছাপ্পান্ন দিনে যাই, হ্যাঁ গেলে কি আর এখানে বসে থাকতো?
আচ্ছা, না নাম্বার টু, আপনার কি মনে হয় sandeshkhali তে যারা কথাগুলো বলেছেন তারা সমস্ত সাজানো স্ক্রিপ্টেড ডায়ালগ বলেছেন?
কে সাজানো বলেছেন, কে স্ক্রিপ্টেড বলেছেন, আমি বলার কি এটার জন্যে, এটা আমি বলার কি, আমার বক্তব্যটা হচ্ছে না, আমি তো বলার কেউ নই।
হ্যাঁ ও ওদের মালিকরা বলে, ওর মালিকরা বলে, যা বলার ওর মালিকরা বলে।
ঘটনাটা এটা দেখো, একটা পুরোপুরি হিয়ারসে, এটা সত্যি কথা না মিথ্যে কথা এটা এখন অবধি অফিসিয়ালি তো হিয়ারসে।
sheikh shahjahan অত্যন্ত নিষ্পাপ, ইনোসেন্ট, তাকে টার্গেট করা হয়েছিল।
এবার এই অফিসিয়াল হিয়ারসেটা কি প্রমাণিত হবে, এটা তো হিয়ারসে।
তাপসী মল্লিক সত্যি কথা না মিথ্যে কথা? চম্পলা সর্দার সত্যি কথা না মিথ্যে কথা?
সজলদা, আমি বলছি, আমি
না না এক সেকেন্ড এক
স্যালারি
যদি বলি মিথ্যে
সেকেন্ড
বসাক সত্যি কথা না
কথা, আমি যদি
এক সেকেন্ড এক
মিথ্যে কথা?
বলি মিথ্যে কথা,
প্লিজ
সেকেন্ড এক সেকেন্ড এই এই আরে আরে মানলাম এই হিয়ারসে এই সে হ্যানসে, তার তাহলে এতগুলো এফআইআর কেন হলো, অ্যারেস্ট কেন হলো শিবু হাজরাকে,
তারা বলবে সত্যি কথা। এ তো হিয়ারসে। আরে বাবা, এটা একটা পিওর কনজেকচার ফ্লোট করছে তৃণমূল কংগ্রেসের এগেনস্টে। আমি বলছি না শেখ শাহজাহানের এগেনস্টে, এটা একটা কনজেকচার ফ্লোট করানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের এগেনস্টে।
অ্যারেস্ট কেন করা হলো?
তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস দু হাজার, আরে বাবা দু হাজার একুশ সজলদা, আমি টিকিট পাওয়া না পাওয়া বড় কথা নয়, দু হাজার একুশে এত বড় শিক্ষা পেলে ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশে এত বড় শিক্ষা পেল, তারপর তৃণমূল কংগ্রেসের এখন অব্দি ভোটটা ঊর্ধ্বগামী সজলদা, মানুষকে এতভাবে কনসলিডেট করার চেষ্টা করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের এগেনস্টে এত বড় ইনকামবেন্সি ফ্যাক্টর দেখা দিচ্ছে, অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর দেখা দিচ্ছে, তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসকে কিন্তু দমিয়ে রাখা যাচ্ছে না, ঊর্ধ্বগামী কিন্তু
তুমি টিকিট পাবেই এই লোকসভা নির্বাচনে, বিশ্বাস করো। হ্যাঁ মানে তুমি পাবেই পাবে, পাবেই। এত নির্লজ্জ আর দুটো পাওয়া যাবে না। এত সুন্দর মুখের আড়ালে যদি এরকম একটা কদর্য চিন্তা ভাবনা থাকে তাকে ধিক্কার জানাই। হ্যাঁ সত্যি তো,
কিন্তু এত ঊর্ধ্বগামী
সমানে ভোটটা, ভোটটা
sandeshkhali র তো এলেই মণিপুর কথা বলছে, ওনাকে যাচ্ছে না।
ভোট নিয়েও, এত ঊর্ধ্বগামী ভোট নিয়েও একটা ছোট
এত ইয়ার্সে, এত ইয়ার্সে এত বলো,
রাজপুত্র, একটা কথা বলবো তোমাকে? আমি শুনেছিলাম এতক্ষণ, তোমাকে একটা কথা বলবো?
রাজপুত্র, রাজপুত্র আপনি কি এক্সপেক্ট করেন?
তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমি একটা কথা বলি জানালি, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তোমাকে একটা কথা বলি শোনো।
হ্যাঁ,
যখন একটা ধর্ষণ বা এই ধরনের কোনো সামনে ঘটনা আসে না, অনেক রকমের খারাপ তার উত্তর দেওয়া যায় যে ওটা আসলে সাজানো ঘটনা, যেরকম কুণাল ঘোষ বলেছে মুখ সরিয়ে বলুন ধর্ষণ হয়েছে তবে মানবো ইত্যাদি ইত্যাদি, অনেক মানে খুব কুরুচিপূর্ণ উত্তর দেওয়া যায়। সবচেয়ে খারাপ উত্তর কি জানো তো? সবচেয়ে খারাপ উত্তর হচ্ছে এইটা যে ধর্ষণ হয়ে থাক যাই হয়ে থাক না কেন পরের বার আমরা ভোটে জিতবো। বিশ্বাস করো, এর চেয়ে নোংরা উত্তর আর হয় না। তুমি একটা বাচ্চা ছেলে, তুমি এটা করো না।
আমি তা বলছি না কখনোই, আমি সতর্ক, আমি এই কথা বলছি না যে ধর্ষণ হোক, ধর্ষণ হোক তাও আমরা ভোটে জিতবো।
না না, আমি মানে আমি শুনেছি তোমার কথা, আমি তোমার কথা শুনেছি, শোনো না, আমি তোমার কথা শুনেছি, আমি তোমার কথা শুনেছি।
আমি বলতে চাইছি এই যে কনজেকচারটা হচ্ছে না, সেই কনজেকচারটার কথা বলছি।
শোনো শোনো, তোমার কনজেকচারের কথা আমি শুনেছি, আমি তোমার কথাটা শুনেছি, শোনো আমার একটা কথা শোনো।
ধর্ষণ হলে ভোটে জিতবো।
তোমার কথাটা হচ্ছে কি বলতো, ভোটে হারার আগে পর্যন্ত সবাই ভোটে যেতে, এটা এটা এইটা বলার এইটা বলার অপেক্ষা রাখে না কি তুমি ভোটে জিতবে কি না জিতবে, যে ভোটে যেতে তার দায়িত্বও বেশি হয়।
রাজপুত্র বোধহয় ভিডিওগুলো চান, ধর্ষণ হয়েছে কিনা তার ভিডিও চান বোধহয়।
সন্দেশখালির মহিলারা যদি তোমাদেরকে ভোট দিয়ে থাকেন, কথার কথা, ভোটই তো হয়নি পঞ্চায়েত ওখানে, যাই হোক, যদি ভোট দিয়ে থাকেন জানবে তাদের প্রতি দায়িত্বটা সিপিএমের কি কংগ্রেসের কি বিজেপির নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পিঠে ছুরি মেরেছেন বিধানসভায়
আমি আসবো সর্বোপরি কাছে
কখনোই না, এইখানেই তো আমার বক্তব্যটা।
দাঁড়িয়ে শাহজাহানকে সার্টিফিকেট দিয়ে।
আমি আসবো।
এই যে তুমি বলছো ভোট হয়নি,
না না না,
তোমার বক্তব্য তুমি ধুয়ে
এটাও তো একটা
ধর্ষণ
জল খাও,
কনজেকচার।
হোক, গণধর্ষণ হোক, পিঠে বানাতে কেউ পিঠে বানাতে যাক, কারি কারি পিঠের দোকান হোক, কিন্তু ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে, এটা কনফিডেন্স নিয়ে রাজপুত্র চন্দ্র বলছেন।
আবার বলে কনজেকচার হয়নি ভোট পঞ্চায়েতে, এটা এটাই।